দর্শক, আমাদের দেশে যুবক বয়স থেকে শুরু করে এবং প্রাপ্তবয়স্কর শেষ পর্যায় পর্যন্ত নারী পুরুষ উভয়েই আসলে কঠিন যৌন সমস্যায় ভুগতে থাকে, যৌ_ন দুর্বলতায় ভুগতে থাকে। তো এই ব্যাপারে আসলে আমরা একটু কথা বলবো যে এই যৌ_ন দুর্বলতাটা কেন আসে, কিভাবে আসে এবং এর প্রতিকার কি, এই ব্যাপারে আমরা আমাদের কবিরাজ সাহেবের সঙ্গে একটু বিস্তারিত জানব। কবিরাজ সাহেব, এই যে যৌ_ন দুর্বলতাটা, এটা আসলে কেন আসে, হ্যাঁ, এবং এর প্রতিকারটা কি? আমরা সাধারণত দেখে থাকি আজকাল মানুষ আর্টিফিশিয়াল কিছু জিনিস ব্যবহার করে এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। আমরা যতদূর জানি, এটা সকলেই জানে যে এটা আসলে অনেক ক্ষতিকর। তো এই ব্যাপারে একটু যদি বিস্তারিত জানাতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাদেরকে এবং সকল দেশবাসী, প্রিয় ভাই ও বন্ধুদের জন্য এবং আমার মা বোনদের জন্য। সুন্দর একটা প্রশ্ন আপনি আমার কাছে করছেন। আসলে আমি চেষ্টা করব, ভালো বলতে পারবো কি না সবই আল্লাহ মালিক। তো আমি আজকের বলবো এই বিষয়ের পরে যৌ_ন দুর্বলতা মানব শরীরে কেন আসে। একটু পিছন দিকে যাব আমি। পিছন দিকের কথা হচ্ছে, যেমন এইখান থেকে তিরিশ বছর পঞ্চাশ বছর আগে আমাদের দেশে রাসায়নিক ও কীটনাশক ছাড়া নানা প্রকার সবজি, ফল, মূল, ধান সকল প্রকার চাষাবাদ হতো। এখন কিন্তু সকল রাসায়নিক ও কীটনাশকযুক্ত চাষাবাদ হচ্ছে। এগুলো যখন মানব দেহে আমাদের আসতেছে, নানা প্রকারভাবে আমরা বিভিন্ন বৃক্ষ থেকে যে অক্সিজেন আমরা পাচ্ছি, যে অক্সিজেনগুলো গাছ সরবরাহ করে, নানা প্রকার কীটনাশক দিয়ে সে অক্সিজেনটাকে আমরা দূষিত করছি।
নানা প্রকার জলবায়ু পরিবর্তনে, বায়ু দূষিত কারণে মানব শরীরে এখন নানা প্রকার জটিলতা সমস্যা দেখা দিচ্ছে। বুঝতে হবে, জানতে হবে। এই যৌ_ন দুর্বলতা সম্পর্কে যখন আহার্য কারণ ছিল, এক সময় মাটির বাসনে আমরা ভাত খেতাম, কাঁসার থালায় ভাত খেতাম, কাঁসার গ্লাসে পানি খেতাম, ডেকি ছাটানো চাউল খেতাম, মাটির কলসিতে পানি রেখে খেতাম, মাটি হাঁড়িতে রান্না করে খেতাম। এইগুলো সকল প্রকার ধাতু দ্রব্য। এই ধাতু গঠিত খাদ্য আগের দিনে ভালো দুধ ছিল, মাখন ছিল, ঘি ছিল, মধু ছিল, ভালো রাসায়নিক ছাড়া মাছ মাংস চাষ ছিল, দেশি মুরগের ডিম ছিল, দেশি মুরগের মাংস ছিল। এইগুলো এখন নাই। তো খাদ্য অভ্যাসের থেকে এই সমস্যাগুলো আসে। এরপরে মা বাবার থেকে ছেলে মেয়ের যদি ধাতুগত সমস্যা আসে, সেক্ষেত্রে যখন বয়স বেশি হতে থাকে আমাদের এবং মা বোনদের শরীরের ধাতুটা তরল হতে থাকে। মা বোনদের ক্ষেত্রে যদি সাদা স্রাব ভাঙে, অনিয়মিত ঋতুস্রাব থাকে, ধীরে ধীরে তার ভিতরে যৌ_ন দুর্বলতা বিরাজ করে। একজন পুরুষের অল্প বয়স থেকে যদি বাইসাইকেল চড়ানো অভ্যাস থাকে, ঘোড়ার পিঠে চড়তো আগের দিনে, এখন আর চড়ে না। অতিরিক্ত মোটরসাইকেলে চড়া, অতিরিক্ত রোদ্দুরের মাঝে পথ চলা, রাত্রে জেগে থাকা, দিনের বেলায় অধিক ঘুমানো, অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া, অতিরিক্ত নেশাজাতীয় দ্রব্য, অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার খাওয়া, বয়সের সময় হস্তিমৈথুন করা, অধিক মেলামেশা, এই নানা কারণে একটা পুরুষের যত বয়স বাড়তে থাকে ধীরে ধীরে তার ধাতুটা তরল হতে থাকে। এই তরল ধাতু যখন হয়ে যায় তখন তার ভিতরে যৌ_ন দুর্বলতা বিরাজ করে। আমাদের খাদ্য অভ্যাসকে নিয়ন্ত্রণ করতে হবে। একটু ভালো মাছ, মাংস, দুধ, ঘি, মধু এগুলো খেতে হবে। দেখেন, আমাদের ছোট বাচ্চাদেরকে শুরু করে আমরা একটু মধু কখনো একটা বাচ্চাদেরকে খাওয়াই না। দেখেন, আমি বলবো মধু সম্পর্কে, এক চামচ মধু যদি একটা মানুষ প্রতিদিন খেতে পারে, ধীরে ধীরে তার যৌ_ন দুর্বলতাকে দূর করে।
তার হার্ট সবল করে, তার মেধা বৃদ্ধি করে, তার ক্যালসিয়ামের অভাব পূরণ করে। আসলে দেখেন আমরা খাই না। এক চামচ মধুতে একটা ডিমের সমান পুষ্টি পাবেন, তিন পাউন্ড মাংসের শক্তি পাবেন, দুই লিটার দুধের উপাদান পাবেন, তিন লিটার পানির উপাদান পাবেন, দুই লিটার দুই ডজন কলার উপাদান পাবেন। কখনো কি আমরা মধু খাই? একজন মেয়েদের রূপ লাবণ্য ধরে রাখতে গেলে প্রতিদিন যদি তাকে এক চামচ করে মধু খাওয়ানো যায়, তার লাবণ্যতা ধরে থাকে, তার যৌন দুর্বলতাকে ধরে থাকে, তার কখনো চেহারা নষ্ট হয় না, বয়স হয়ে গেলে তার চামড়া ঢিলা হয় না। এই সম্পর্কে বলবো, দেখেন আজকের আমাদের দেশের চিকিৎসার অভাব নাই। ইউনানি, আয়ুর্বেদ, হার্বাল যে ওয়ান টাইম ওষুধগুলো বানানো হয়, আমি বলবো এই ওষুধগুলো আমি খেতে নিষেধ করব না। তো এই ওষুধগুলো সাময়িক কাজ করে। এই ওষুধগুলো খেলে ধীরে ধীরে কিডনি দুর্বলতা দেখা দিতে পারে, হার্টের সমস্যা দেখা দিতে পারে, নার্ভের সমস্যা দেখা দিতে পারে। তো আপনারা ওষুধ যখনই সেবন করবেন, ভালো চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনারা পরামর্শ নিয়ে আপনারা সেবন করবেন, কোনভাবে খেলে কিভাবে খেলে আমার উপকৃত হবে এবং ভালো হব। যৌন দুর্বলতা সম্পর্কে আমি যতটুকু বললাম, বাকি সেটা হচ্ছে এই সম্পর্কে এই ধাতু তরল হয়ে গেলে তরল ধাতুতে কখনো আপনার যতই ওষুধ খান না কেন, যদি তরল ধাতু ঘন করা ওষুধ না খান, আপনার কখনো যৌন দুর্বলতাকে সফল আসবে না। তো আমি বলবো আগে ধাতু তরল ধাতুকে ঘন করা ওষুধটা খান, তারপরে আপনার যৌন দুর্বলতাকে সক্ষম অর্জন করতে সক্ষম হবেন। আজকে দেখেন বলতে গেলে নানা প্রকার নেশা করি, পানের সঙ্গে জর্দা খাই, এক প্রকার তামাক দিয়ে একশো প্রকার জর্দা হয়, সব ফ্লেভার কেমিক্যাল দিয়ে। এটা যদি খাওয়া হয় ধীরে ধীরে ধাতু তরল হয়। আমরা অনেকে গুল ব্যবহার করি, আসলে এগুলো এই অভ্যাসগুলো ত্যাগ করেন। আপনারা মদ্যপান, অন্য অন্য নেশাযুক্ত দ্রব্য সেবন, এগুলো থেকে বর্জন করেন। ভালো খাবার খান, আপনাদের বাচ্চাদেরকে ভালো রাখুন, আপনিও ভালো থাকার চেষ্টা করেন। আপনি যদি ভালো না থাকেন আপনার বাচ্চারা ভালো থাকবে না। একজন মারে ভালো পুষ্টিকর খাবার খাওয়ান, তাহলে দেখবেন তার ভিতরে যৌন দুর্বলতা আসবে না। এখন এই যৌন দুর্বলতার ওষুধ সম্পর্কে আমি কিছু বলবো।
ধাতু দ্রব্য, ধাতু গঠিত যে ওষুধগুলো বলতে গেলে যেমন বৃহৎ বঙ্গেশ্বর নামের একটা ওষুধ আছে, বিংশতি প্রকার প্রমেহ রোগ এর নাম ও লক্ষণ, অর্থাৎ বিশ প্রকার প্রমেহ রোগ মানব একটা পুরুষের জীবনে আসে, মানব জীবনে আসে। তো এর ভিতরে মধু প্রমেহ বা ইক্ষু প্রমেহ যদি যার ভিতরে বিরাজ করে তখন তার ডায়াবেটিসে পরিণত হয়। অনেকে বলে ডায়াবেটিস শব্দের অর্থ বহুমূত্র, বাংলায় বলা হয় বহুমূত্র। বহুমূত্র যদি ডায়াবেটিস হবে, যার স্বাভাবিক পাঁচ ছয় সাত পয়েন্ট আছে, সে অনেক প্রস্রাব তার বারবার প্রস্রাব ত্যাগ করে, তাহলে এ রোগটাকে আমরা কি রোগ বলবো? বহুমূত্র শব্দের অর্থ হচ্ছে ঘন প্রস্রাব। অনেক শিশুরা বিছানায় থেকে পাঁচ বছর সাত বছর বয়স পর্যন্ত ঘন প্রস্রাব করে। এই বহুমূত্রর ভিতরে যার ফোঁটায় ফোঁটায় প্রস্রাব পড়ে, অল্প অল্প স্বল্প প্রস্রাব আসে, আবার প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয়, এটাকে মূত্রকৃচ্ছতা বলা হয় ayurvedic ভাষায়। এই ওষুধগুলো আপনার যেমন বৃহৎ বঙ্গেশ্বর ওষুধটা প্রস্তুত প্রণালী, রস, গন্ধব, বঙ্গ, রৌপ্য, কর্পূর, অভ্র প্রত্যেক এক তোলা, স্বর্ণ ও মুক্তা প্রত্যেক চারিয়ানা, কিশোরিয়া পাতার রসে সাতবার ভাবনা দিয়া দুই রতি পরিমাণ বটিকা করিবে, অনুপান কাঁচা হরিদ্রার রস ও মধু। এই ওষুধের সর্বপ্রকার প্রমেহ রোগ শীঘ্রই উপশমিত হয়। যেমন বৃহৎ পূর্ণচন্দ্রের রস, পূর্ণচন্দ্রের রস, কামিনী বিদ্রাবণ রস, হ্যাঁ, এই যে ওষুধগুলো আছে, কস্তুরী ভৈরব ওষুধ, কস্তুরী গঠিত ওষুধ, জিনসেন গঠিত ওষুধ, এই ওষুধগুলো যদি আপনি খেতে পারেন, বৃদ্ধকাল আশি বছর পর্যন্ত আপনার যৌ_ন দুর্বলতা আসতে পারে না, কখনো আসবে না। তো আপনি ভালো চিকিৎসকের স্বর্ণপূর্ণ হন। আজকের যে ওষুধগুলো স্বাভাবিক গাছ থেকে আমরা সংগ্রহ করতেছি করতেছি সেগুলো যেমন জিনসেন, অশ্বগন্ধা, আপনার আলকুশি, আপনার আকর করা, সালেম পাঞ্জা, সিয়া মুসলি, যে অসংখ্য গাছ দ্বারা যে ওষুধগুলো আমরা প্রস্তুত করি, এগুলো আপনারা ভালো চিকিৎসকের শরণাপন্ন হন, ওষুধ পাবেন। ওষুধ আছে এই দেশে, আমাদের দেশে, পৃথিবীতে সকল দেশে ভালো মানের ওষুধ আছে। ভালো চিকিৎসকের শরণাপন্ন হলে আপনারা চিকিৎসা সেবা নিতে পারবেন। তো আমি যদি বলি আমার কাছে ছুটে চলে আসেন, না, আমি এই কথা কখনো বলবো না। আপনাদের জ্ঞান, আপনাদের বিবেক, আপনাদের বিবেচনা আপনারাই করবেন কোথায় গেলে ভালো চিকিৎসা পাবো, ভালো চিকিৎসকের শরণাপন্ন হব। আপনারা ভালো চিকিৎসকের শরণাপন্ন হন, সকলদের উদ্দেশ্য করে বলবো। আর প্রতিদিন আপনারা কিছু খাদ্য অভ্যাসের কথা বলি, সেটা প্রতিদিন যদি এক চামচ মধু, ছয় পিস চীনাবাদাম, ছয় পিস কিশমিশ, দুই পিস খেজুর, এগুলো যদি আপনারা প্রতিদিন পাঁচ থেকে সাত পিস কাঁচা ছোলা প্রতিদিন সকালে যদি এক চামচ মধুসহ খেতে পারেন, আপনাদের শরীর ধরে রাখবে, আপনাদের স্বাস্থ্য ধরে রাখবে, ব্রেন ভালো থাকবে, শারীরিক ক্যালসিয়ামের অভাব আসবে না, আপনাদের বাথরুম ক্লিয়ার হবে, আপনারা অনেক সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে বলবো আপনারা এগুলো ওষুধের আগে এগুলো খান। আমাদের দেশে ওষুধে যতটা কাজ করে, সকল দেশের মানুষকে বলবো ওষুধে যতটা কাজ করে মানব শরীরে এক্সারসাইজে আর অতটা কাজ করে। তাই আপনারা প্রতিদিন সকালে ফজরের নামাজের পর কমপক্ষে আধা ঘন্টা এক্সারসাইজ করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।